সক্ষম হয় নাই। এমন লোক তৈরি করেছে ফাঁসির মঞ্চেও তারা তাদের সাথে আত্মসমর্পণ তারা করে নাই।
করে নাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলাকুম নারা। আমার মা বাপের ছোটবেলায় শুনতাম যে জান বাঁচানো ফরজ, জান বাঁচানো ফরজ। একটু বড় হইলেও পর দেখি যে জান বাঁচানো ফরজ এরকম আয়াত তো কোরআন শরীফের কোথাও পাই না। এখন মনে হয় তো পাইলাম, আয়াতটা এখানেই বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলাকুম নারা। এখানে বলছে কি, হে ঈমানদাররা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আচ্ছা।
কি বলছে? জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এইটা এটার ইতিহাস বলতে গেলে কেন আমরা এইটা না বুঝিয়া, জাহান্নামের আগুন থেকে না বুঝিয়া জান বাঁচানো ফরজ এইটা বুঝতে নিলাম, এর পিছনেও এই পশ্চিমা দেশগুলো ইসলাম বিদ্বেষীদের তাদের ষড়যন্ত্র আছে।
ঠিক।
সেটা কি? পঁচিশ বছর পর্যন্ত এই ঢাকা আলিয়ার প্রিন্সিপাল ছিল খ্রিস্টান।
আছে।
বড় বড় মসজিদগুলা এর ইমামতি করছে তারা মূলত ইহুদি নাসারারা।
আল্লাহ।
সারা বিশ্বের ইসলামের ইতিহাসকে পর্যালোচনা করার জন্য, ইসলামের বারোটা বাজার জন্য নিউ ইয়র্ক কেন্দ্রিক পশ্চিমে একটা রিসার্চ কেন্দ্র আছে। তারা রিসার্চ করে ইসলামী মত ধারায় যারা বিশ্বাসী তাদেরকে চার ভাগে ভাগ করেছে। কয় ভাগে?
চার বারো।
মুসলিম নামধারী বা মুসলমানের অনুসারী এদেরকে চার ভাগে ভাগ করছে। একটা হলো ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। এরা কারা? এরা একামাতে দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে দেখাই দিয়েছে সেইভাবে। আর একটা হলো দিয়া, এইটা কোথায় আছে? ওই ইস্টার্ন কান্ট্রিতে, আমাদের পূর্বের দেশে এই সাইদ আহমদ বেরলভী হইতে শুরু করে সর্বশেষ সাইদ আবুল আলা মওদুদী রহমুল্লাহ আলাই এর নেতৃত্বে এই চিন্তাধারার বিকাশ ঘটছে। আর ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে মিডল ইস্ট সহ এই এলাকায় হাসান আল বান্না, মোহাম্মদ কুতুব, সাইদ কুতুব, তাদের লেখনী, তাদের চিন্তাধারা, তাদের তাফসিরের মাধ্যমে মানুষ এই প্রেরণা লাভ করছে। এইটা হইল দিয়া মৌলবাদী বলে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। দ্বিতীয় হইল দিয়া ট্র্যাডিশনাল মুসলিম। ট্র্যাডিশনাল মানে ঐতিহ্যগতভাবে মুসলমান। বাপে মুসলমান ছিল, আমি মুসলমান। বাপে পীর ছিল, আমি পীর।